আমরা এই মুহূর্তে আছি purulia জেলার একেবারে রঘুনাথপুরের আমাদের পুরুলিয়ার বিখ্যাত জয়চন্ডী পাহাড়। সেই জয়চন্ডী পাহাড়ের খুঁটিনাটি আজ আমরা তুলে ধরবো কাশফুল পেজ এবং ইউটিউব চ্যানেলে, আপনারা সঙ্গে থাকুন।
purulia জেলার রঘুনাথপুর শহর থেকে আপনারা 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন জয়চণ্ডী পাহাড়ে অটো বা টোটো ধরে। রঘুনাথপুর শহর থেকে টোটো ধরে আমরা পৌঁছে গেলাম সেই হীরক রাজার দেশে, যেখানে সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশ চলচ্চিত্রটি শুটিং হয়েছিল। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সেই পুরুলিয়ার ঐতিহ্য জয়চণ্ডী পাহাড়ের পাদদেশে আমরা পৌঁছে গেলাম। এখান থেকে ধীরে ধীরে আমরা উঠব জয়চণ্ডী পাহাড়ের সর্বোচ্চ শিখরে, যেখানে জয়চণ্ডী মাতার মন্দির রয়েছে। আপনারা সঙ্গে থাকুন, আমরা জয়চণ্ডী পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর সেই নানান খুঁটিনাটি দৃশ্য তুলে ধরব আপনাদের সামনে। এই জয়চণ্ডী পাহাড় হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের purulia জেলায় অবস্থিত একটি পাহাড় শৃঙ্খলা। এটি বেশ কয়েকটি পাহাড় নিয়ে গঠিত। প্রতিটি পাহাড়ের নিজস্ব নামও রয়েছে, যেমন যোগীঢাল, চণ্ডী, ঘড়ি, সিজানো, রামসীতা প্রভৃতি। জেলার রঘুনাথপুর মহকুমার সদর শহর রঘুনাথপুর থেকে 3 কিলোমিটার দূরেই এই পাহাড় অবস্থিত। কোটি কোটি বছরের পুরানো এই সুপ্ত আগ্নেয়গিরি পাহাড়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বহু পর্যটক ভিড় জমান। জয়চণ্ডী পাহাড়ের সবচেয়ে বড় পরিচিতি হল এটি সত্যজিৎ রায় পরিচালিত সেই বিখ্যাত চলচ্চিত্র হীরক রাজার দেশের শুটিং স্থান। ছবিতে উদয়ন পণ্ডিত ও গুপি বাঘার গুহার ভিতরের দৃশ্য এই পাহাড়ে শ্যুট করা হয়েছিল।
এখানে দেখতে পাচ্ছেন, এখানে বেশ কয়েকটা, এখানে অনেক পর্যটকেই আমরা দেখতে পাচ্ছি।
সেই দৃশ্যই আমরা তুলে ধরছি।
আমরা এখানে এক পর্যটক বন্ধুর সাথে আমরা কথা বলে নেব। আপনি কোথা থেকে এসেছেন?
আমি purulia কেন্দা থানা পুনুড়া গ্রাম থেকে।
আচ্ছা, এই জয়চন্ডী পাহাড় কেমন উপভোগ করলেন, কি বলবেন?
সত্যি খুব সুন্দর, অপূর্ব অপূর্ব লাগছে। কারণ আমরা ওই চার দেওয়ালের মধ্যে বন্দি অবস্থায় থাকার পরে এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি যা ভাষায় প্রকাশ করা যায় না। সত্যি খুব সুন্দর। আমাদের এত পাশে একটা এত সুন্দর মনোরম দৃশ্য আছে। জীবনানন্দ দাশের ভাষায় যেটাকে বলা হয়, বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর।
বাহ,
সত্যি খুব ভালো। সেই এই যে বাংলার মুখ, আমাদের পুরুলিয়ার রূপ, সেই রূপ আমরা উপভোগ করছি। আপনারা আসুন, এই রূপের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করে যান। ধন্যবাদ।
দেশে এবং পাহাড়কে নিয়ে একটা চলচ্চিত্র হয়েছিল, যেটা সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে। সেই বিখ্যাত purulia র জয়চন্ডী পাহাড় আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মধ্য দিয়ে। আমরা সেই জয়চণ্ডী পাহাড়ের সুন্দর দৃশ্য, প্রাকৃতিক যে মনোরম দৃশ্য, সেই দৃশ্য কিন্তু ফুটে উঠেছে। এই জয়চণ্ডী পাহাড়ের পারিপার্শ্বিক যে সৌন্দর্য সত্যি একদম মুগ্ধ করে তুলবে, আপনাদের কথা দিচ্ছি। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানের যে প্রাকৃতিক দৃশ্য রয়েছে, সুন্দর একটা পাহাড় রয়েছে, সেই পাহাড়কে ঘিরে চারিদিকে জঙ্গল এবং সবুজায়নে ভরপুর। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আমরা এই পাহাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে এবং এলাকার বিভিন্ন দৃশ্য এই ভিডিওতে তুলে ধরছি। আমি সহদেব, আমার সঙ্গে রয়েছে প্রদীপ। এখানে দেখতে পাচ্ছেন, এখানে বেশ কয়েকটা পাহাড় বিচ্ছিন্ন আকারে রয়েছে। এখানে একটা আমরা দেখতেই পাচ্ছেন যেন একটা শিলাখণ্ড সম্পূর্ণ চূড়ার মতো উঠে রয়েছে। এদিকে একটা রয়েছে খণ্ড খণ্ড পাহাড় রয়েছে। আমরা তারই সর্বোচ্চ চূড়ায় রয়েছি, যেখানে জয়চণ্ডী মাতার মন্দির রয়েছে। সেই মন্দিরের আমরা তুলে ধরছি এবং পাহাড়গুলো এবং প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা সম্পূর্ণ এখান থেকে অসাধারণ লাগছে দৃশ্যটা। সেই দৃশ্যটা আপনারা দেখুন। সর্বোচ্চ চূড়ার যে জয়চণ্ডী মাতার মন্দির, সেই মন্দিরে আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি। এখানে এত সুন্দর একটা প্রাকৃতিক মনোরম দৃশ্য, চারিদিকে একেবারে সবুজায়ন এবং পাহাড়ে পর্বতে ঘিরা সেই ছোট্ট যে দৃশ্যগুলো, সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমরা সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরছি। আপনারা সঙ্গে থাকুন।